এখানে মেয়েটা কি প্রেম করছে নাকি? ভালোই সুন্দরী মেয়ে। জিজ্ঞাসা করি যে নাম কি জায়গাটা, দেখি তার সঙ্গে যদি পটানো যায়। Excuse me madam, excuse me, শুনবেন একটু?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলুন।
এই ওয়াটারফলটার নামটা বলতে পারবেন?
উম, আমি যদিও ফার্স্ট টাইম, কিন্তু এটার নাম আহ, শুনলাম যে পাগলাঝোড়া ওয়াটারফল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাগলাঝোড়া ওয়াটারফল, তাই? ও, thank you so much. আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি আপাতত শিলিগুড়ি থেকে, কিন্তু আমার বাড়ি শিলিগুড়িতে না, থাকি শিলিগুড়িতে।
আচ্ছা, কোথায় থাকেন? আচ্ছা, শিলিগুড়ির থেকে এসেছেন?
হ্যাঁ, আজকে সানডে, আজকে ছুটি, তাই ঘুরতে বেরিয়েছি। আপনি?
ওকে, একটু একটু সামনের দিকে আসবেন তাহলে ভালো হতো, মানে শোনা যাচ্ছে না তো।
বাইকে দেখছি PK babu.
হ্যাঁ, PK babu.
আমি আপনার ব্লগ দেখি তো, দেখি তো মাঝে মাঝে, হ্যাঁ, সবসময় পসিবল হয় না, কিন্তু দেখি।
হ্যাঁ, আমার ভিডিও দেখেন আপনি?
হ্যাঁ বাবা, আপনি তো অনেক ফ্যান ফলোয়ার্স আপনার।
না না, সেরকম কিছু না। আচ্ছা আচ্ছা, সত্যি আমার ভিডিও দেখেন আপনি?
অবশ্যই, যখন সামনে আসে স্ক্রল করি না, কিছুটা হলেও দেখি।
কেমন লাগে? আচ্ছা, ভালো লাগে?
ভালো লাগে, খুব ভালো।
ভালো লাগে তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে ভাবি কোইন্সিডেন্টলি আপনার সাথেই হয়।
সত্যি ভালো লাগে? এই যে দেখুন, সাডেনলি দেখা হয়ে গেল, তাই না?
হুম,
তোমার নাম কি? আচ্ছা, তুমি তুমি বলছি, হ্যাঁ, যেহেতু আমার ভিডিও দেখো তুমি, শুনে অনেকটা খুশি হলাম।
হ্যাঁ হ্যাঁ, সে তো খুশি হওয়া ফ্যান আপনার।
আরে আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম গীতা সরকার।
গীতা সরকার। আচ্ছা, বাড়ি কোথায় আর কি তোমাদের? শিলিগুড়িতে যে থাকো বললে।
আমি শিলিগুড়িতে আমি জবের জন্য থাকি।
আচ্ছা, জব করো নাকি তুমি?
হ্যাঁ, আমি সেলসে, কালার কসমেটিক্সে আছি।
কি জব করছো? আচ্ছা, এর জন্যই তো মানে তোমার যে লুকসটা আর কি অনেকটা সুন্দরই লাগছে আর কি।
দেখুন, এখনকার দিনে সবাই সুন্দরী আর সবাই একটু সেজে গুজেই বেরোয়, দেখে কাউকে বোঝা যায় না কে।
হ্যাঁ, সে তো আছেই, কিন্তু হ্যাঁ এটা ঠিক বলেছো, বাট তোমাকে একটু আলাদাই লাগছে দেখতে, অনেকটা অনেকটাই ভালো লাগছে।
Thank
You are welcome. যেতে পারবে কি না? ওকে,
আপনি, আপনার সাথে কেউ নেই?
আমাকে তুমি তুমি বলতে পারো, নো প্রবলেম, ঠিক আছে?
আচ্ছা,
আমি একাই এসেছি অ্যাকচুয়ালি, কি করব, সিঙ্গেল তো। তো আমি আজকে বের হয়েছিলাম একটা যদি গার্লফ্রেন্ডের খোঁজ পাই, বুঝলে?
হ্যাঁ পেয়ে যাবেন হয়তো।
আমার কপালে না, সত্যি কথা বলতে।
এখনই আমি ওই দিক থেকেই এলাম।
আচ্ছা
আর আছে তো অনেক মেয়ে আছে, দেখুন ট্রাই করে যদি হয়।
আচ্ছা, তুমি কি একাই এসছো নাকি বয়ফ্রেন্ডের সঙ্গে এসছো?
না, বয়ফ্রেন্ড আপাতত নেই, মানে ব্রেকআপ হয়ে গেছে।
আপাতত নেই। আচ্ছা, তার মানে কি আমার জন্য রাস্তা ক্লিয়ার হচ্ছে নাকি?
এ বাবা, কার জন্য রাস্তা ক্লিয়ার বলতে পারবো না।
না, হতেই পারে। দেখা গেল যে আমি এরকম একজন মানুষ যে আমি সিঙ্গেল সারা জীবন ঘুরে বেড়াচ্ছি, হয়তো।
সে হয়তো সিঙ্গেল আপনি ঘুরে বেড়াচ্ছেন, থাকলেও হয়তো বলেন না।
না, সত্যি কথা বলতে আমি সিঙ্গেলই আছি, বুঝলে? তুমি তুমি করে কথা বলো না, ভালো লাগে। আপনি আপনি বললে মনে হয় যে অনেক দূরের। যেহেতু তুমি আমার ভিডিও দেখো,
ট্রাই করবো তুমি বলার।
হ্যাঁ, তাহলে একটু ফ্র্যাঙ্কলি তো মেশাই যায়, তাই না?
অ্যাকচুয়ালি আমাদের ওই আপনিটাই বেশি বলতে হয়,
আচ্ছা আচ্ছা, মানে কাস্টমার যে থাকে না।
ক্লায়েন্ট মানে বলতে হয়, তো সেটা আপনিটা বেরিয়ে আসে, এমনিটা হতে একটু টাইম লাগে না।
আচ্ছা, না না, আমাকে তুমি বলো, ভালো লাগবে।
আচ্ছা বলুন।
একটু ফ্র্যাঙ্কলি হই, কি আছে। আচ্ছা, কেমন লাগছে ঘুরে? ঘুরলে কেমন ওয়াটারফলটা?
ভালো লাগছে অ্যাকচুয়ালি। সারা সপ্তাহ কাজ করে সানডের দিন ইচ্ছে করে একটু বেরোই, তো আমরা সব বান্ধবীরা মিলে এসছি, কাপেলসও এসছে, তো সবাই মিলে এসছি।
আচ্ছা, বাহ বাহ বাহ।
তো ওরা ওখানে ফটো তুলছে, আমি মাঝখানে সিঙ্গেল, ঠিক আছে?
ও, তুমি শুধু সিঙ্গেল?
হ্যাঁ, আমার ফটো টটো ক্লিক করা শেষ, তো ভাবলাম কল এলো একটা, কথা বলতে বলতে হাঁটতে হাঁটতে চলে এসেছি।
আচ্ছা আচ্ছা, তো সিঙ্গেল মানে কাটাচ্ছ, মানে কিছুদিন আগে বয়ফ্রেন্ড ছিল, তো ব্রেকআপ করে দিয়েছো, ব্রেকআপ হয়ে গেছে
হ্যাঁ ছিল, ব্রেকআপ হয়ে গেছে, ওই জন্যেই একটু ভাবলাম ঘুরে আসি।
একটু মানে
সময় কি আর মানুষ বয়ফ্রেন্ডের সাথে থাকে নাকি?
সেটাই।
যদিও বা আমি আমার বয়ফ্রেন্ডের সাথে তেমন ঘুরি টুরি না, বলেই দিই।
আচ্ছা ওকে, না তুমি অনেকটা স্মার্ট, কথা বলে বোঝা যাচ্ছে, যেহেতু তুমি জব করছো।
আমরা মেয়েরা মেয়েরাই বেশি যাই।
আর সত্যি কথা বলতে কি বলো তো, দেখো শুধু বয়ফ্রেন্ড থাকলেই হয় না, একটা মানসিক শান্তির জন্য আবার বয়ফ্রেন্ড দরকার হয়। আবার বয়ফ্রেন্ড যদি সেরকম সুবিধা না হয় তাহলে প্রকৃতির সৌন্দর্যের জন্য মানসিক শান্তি অবশ্যই পাওয়া যায়, বুঝলে?
অবশ্যই, যেটা আমরা মানে হয় না প্রকৃতি থেকে যেটা পাবো, যে ফিলটা পাই, সেটা হয়তো মনের মানুষও দিতে পারে না, আমার মনে হয়।
হুম হুম হুম। না, কিন্তু একটা জিনিস জানো, যে একটা মনের মানুষ যদি থাকে সেই প্রকৃতির মধ্যে ঘুরে বেড়ানো যায় সেই মনের মানুষটাকে নিয়ে, তাহলে কিন্তু
তখন যে ফিলটা আমরা পাবো সেটা এখনকার থেকে ডাবল হবে।
হ্যাঁ তখন একটু ভালো হবে না বলো?
অবশ্যই
আমি এর জন্যই মানে সেরকম একটা মানুষকেই খুঁজছি, যে আমি যেহেতু সিঙ্গেল আছি, ঠিক আছে, পাবো আমি?
পেয়ে যাবেন। আমি তো আপনার ব্লগ দেখি, যথেষ্ট মনে হয় দেখে যে আপনি ভালো মনের মানুষ।
আচ্ছা, না আমি কিন্তু ভালো মানুষ নই।
কিন্তু আপনাকে তো একটা লাইভে দেখেছিলাম, আপনাকে তো মানুষ মেয়েও খুঁজে দিতে যায়,
<laughs> হ্যাঁ, মেয়েরা তো অনেক খুঁজে দিতে চায়, ব্যাপারটা হলো কি কেউ আর খুঁজে দেয় না গো, এটাই আমার কষ্ট।
তাই না?
হ্যাঁ তো সত্যি
ঠিক আছে, আমি হ্যাঁ দেবো দেবো, চেষ্টা করব। মানে পুরো তো শিওর দিয়ে কিছু
অ্যাকচুয়ালি কি বলো তো, তোমার মতো সুন্দর হলেও হবে, তোমার মতো দেখতে হলেও হবে।
তো আমার মতো তো আমি এক পিসই আছি।
<laughs> আচ্ছা, এমনি রাইড করতে ভালো লাগে না?
হ্যাঁ ভালো লাগে, করা হয়নি, ইন ফিউচার বরই হোক আর বয়ফ্রেন্ডই হোক, চেষ্টা করবো রাইডে যাওয়ার।
ভালো লাগে। <laughs> আচ্ছা, একটা ট্রাই তো করতে পারো। আমি তোমাকে জাস্ট একটু ঘোরাবো, যদি তোমার কোনো অসুবিধা না হয়।
আমি
একবার উঠেই দেখো, ভিডিও দেখো সবসময়, তাহলে একবার উঠেই দেখো।
সে এখন উঠতেই পারি, এখন তো আর বয়ফ্রেন্ড নেই, বয়ফ্রেন্ড থাকলে ভাবতাম বলতো কেন উঠলি, এরকম একটা ব্যাপার।
<laughs> একদম একদম।
এখন যেহেতু নেই, উঠতে পারি।
ওকে, তাহলে বসো, ঠিক আছে, চলো ডান।
ডান।
ওকে চলো তাহলে তোমাকে ওয়াটারফলের সামনে দিয়ে ঘোরাবো, ঠিক আছে?
হ্যাঁ ওখানে আমার ফ্রেন্ডসরা আছে,
থাকুক, কোনো ব্যাপার না, আমি তোমাদের তোমাকে ওইদিক দিয়ে ঘুরিয়ে নিয়ে আসবো।
ওরা বলবে তুই একা গেলি।
আর বাইকে উঠে চলে এলি,
তাই না? তবে ওয়াও, দেখো তো কি সুন্দর, দারুণ লাগছে না?
আমি যদিও এখান থেকে ঘুরে চলে গেছি একবার।
আচ্ছা আচ্ছা, তবে আমার ইচ্ছা আছে কি জানো, এই গার্লফ্রেন্ড নিয়ে আমি এরকম করে বাইকে ঘোরাবো, ঘুরিয়ে এরকম জায়গা ঘুরবো।
আচ্ছা,
আচ্ছা ওকে, কি যেন নাম বলছিলে তোমার?
গীতা।
গীতা। ওকে গীতা, বলো কেমন লাগলো আজকের রাইডটা? মানে যতটুকু ঘোরালাম
খুব অল্প ছিল, তবে ভালো।
ভালো লেগেছে?
আমার ভালো লাগা যেমন তেমন আপনারও ভালো লেগেছে নিশ্চয়ই।
আমার তো দারুণ,
আপনি গার্লফ্রেন্ডের খোঁজে বেরিয়েছেন আজকে।
আমি গার্লফ্রেন্ডের খোঁজে বেরিয়েছি সত্যি বলছি। তো ঠিক আছে গীতা, আসি তাহলে, দেখা হবে আবার, ঠিক আছে?
হ্যাঁ, এসো, অবশ্যই দেখা হবে।
ভালো থাকবে, সুস্থ থাকবে।
আর আপনি কোথা থেকে জানো?
আমি তো শিলিগুড়িতেই, আমার বাড়ি শিলিগুড়িতেই।
আচ্ছা, এই জন্যই দেখাটা হয়ে গেছে।
<laughs> হতেই পারে,
ওরা সবাই উপরে উঠে গেছে।
উপরে উঠে গেছে না? ওকে চলো আসলাম তাহলে। ওকে চলো। সো গাইজ ভালো লাগলো সত্যি। চলো আজকে এ পর্যন্ত রাখছি, আর এই ওয়াটারফলে একটা ব্লগ বানাবো, তোমাদেরকে দেখাবো। ওকে চলো আজকে এ পর্যন্ত রাখছি, ততক্ষণে bye, love you all. Wow wow wow.